Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি, যার কারণে তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা সবাই এই ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো যাই হোক, আজকে আমরা একটু বাইরে যাব, আর আজকে ডান্সটাও আমরা বাইরে করব ভেবে রেখেছি। তো আর ওখানে মেলাও বসেছে, মানে যেখানে যাব আর কি। আসলে দাদার বিয়ে আর মাত্র কয়েকটা দিন বাকি, তো দাদার বউকে কিছু দেবো, তো সেই গিফটটাই আজকে কিনতে যাব। আগেও একদিন গিয়েছিলাম, তো সেদিন আর কেনা হয়ে ওঠেনি, তো সেই জন্য আবার আজকে যাব। যাই হোক, সকাল সকালই খাওয়া দাওয়া করে সকালের ব্রেকফাস্ট করে একেবারে চলে এসেছি। আর আজকে দুপুরের লাঞ্চটা ভেবেছি যে এখান থেকেই করে নেব। যাই হোক, এই যে আমরা মেলাতেও চলে এসেছি। এখানে একটা কাছেই খুব বড় মেলা বসে, তো প্রত্যেক বছরই বসে। তো এইবার দেখছি যে নতুন একটু একটা আচারের দোকান বসেছে, তো কত রকমের আচার নিয়ে এসেছে। আগের বছর যখন আমার বরের সাথে এসেছিলাম এই মেলাতে, তো তখন একটা মাটির পুতুলের, যে কৃষ্ণনগরের মাটির পুতুলের, ওই মাটির পুতুলের একটা মানে দোকান এখানে নিয়ে এসেছিলো। তো তখন এখানে মাটির পুতুলের দোকান বসেছিল। আর এই বছরে দেখছি আচারের দোকান বসেছে। আচারের সাথে সাথে এখানে এই যে গুড় বাদাম, তারপর অনেক কিছুই রয়েছে, পাঁপড়, অনেক রকমের পাঁপড় ছিল। তো আমরা কিছু পাঁপড় নিলাম, আচার আর নিলাম না, তো কিছু পাঁপড় নিয়ে নিলাম। তো আরও অনেক কিছু এখন মেলাতে বসেছে, তো অনেক মেলা বসেছে অন্যবারের থেকে। আর এই যে গুড় বাদামটা একটু খেয়ে দেখছি, এটা নাকি খেজুরের গুড় বাদাম শুনলাম। তো এখন এই গুড় বাদামটা খাবো, আর আরও অনেক কিছু কেনার আছে আর কি মেলা থেকে। আর আমরা গিফটটা কিনে নিয়েও চলে এসেছি দোকান থেকে, তো তোমাদের সাথে বাড়ি গিয়ে গিফটটা শেয়ার করব। তো এখন একটু মেলাতে ঘুরে নিই। তো এখানে আরও একটা দোকানে মা দেখছিল প্লাস্টিকের ডিব্বা, তো সেই জন্য প্লাস্টিকের ডিব্বা নিচ্ছিল। তো নিয়ে নিলাম দু চারটে প্লাস্টিকের ডিব্বা, আরও অনেক কিছু কিচেন আইটেম অনেক কিছু নিলাম। আর এখানে একটা লোহার কড়াই নিলাম, যাতে লুচি ভাজা বেশ ভালো হবে, সেইটাই নিলাম। আর এই যে একা একা তো নাগরদোলায় চড়া হয় না, তো আমার বর থাকলে নাগরদোলাতে চড়া হয় ভালোই। তারপরে একটা ভাবলাম যে দুপুরবেলাতে এই যে রেস্টুরেন্টে চলে আসলাম, এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, তো রিল্যাক্স ফ্যামিলি রেস্টুরেন্ট, তো এখানেই চলে আসলাম। আর এখান থেকে একেবারে খেয়ে তারপর বাড়ি যাব। আর এখানে এই রিল্যাক্স রেস্টুরেন্টটা খুব ভালো রেস্টুরেন্ট। এখানে চারিদিকে প্রচুর ফুলের গাছ রয়েছে, আর খুবই সুন্দর লাগছিল ফুল গাছগুলো দেখতে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই। এই যে পুরো একেবারে ফুলের গাছ, প্রচুর প্রচুর ফুলের গাছ রয়েছে এখানে। তো আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল, একেবারে মানে ফটো তোলার মতো জায়গা, খুব সুন্দর ছবি উঠবে এখানে। যাই হোক, আমরা ওদিকে বিরিয়ানি অর্ডার দিয়ে এসেছি, তো একটু হচ্ছে টাইম নেবে, তো গরম টরম হয়তো কিছু করবে, তো সেই জন্য তো একটু টাইম নেবে। তো এই জন্য আমরা ভাবলাম যে একটু বাইরেটা ঘুরে আসি, তো সেই জন্য ঘুরতে চলে এলাম।
আর তারপরে খেয়ে দিয়ে এখান থেকে একেবারে বাড়ি চলে যাব। আমরা সে এসেছি হয়তো 12টার দিকে, তো এখন প্রায় 3টে বাজতে চলেছে। আমরা মেলাতে ঘুরতে ঘুরতে অনেকটাই টাইম কেটে গেছে। তো এখন এই যে বাবা ওদিকে, আর ওই যে রেস্টুরেন্টটা, এটা কিছুটা জাহাজের মতো দেখতে আর কি ওই রেস্টুরেন্টটা। তো চলো এখন আমরা খাবারটা খেয়ে দিয়ে বাড়ি যাব। অনেক ঘোরাঘুরির পর খাওয়া দাওয়া করে ফাইনালি বাইরে চলে এলাম। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো রেস্টুরেন্টটা বেশ ভালো জায়গায়, আর এর আগেও আমি একবার এসেছিলাম এই রেস্টুরেন্টে। আমার বর এবারই ছুটিতে এসেছিলো যখন, তো তখনই নিয়ে এসেছিলো আর বাড়ির জন্য খাবার নিয়ে গিয়েছিলাম। তো ফাইনালি আমরা মেলা টেলা ঘুরে তারপরে শপিং টপিং অনেক কিছু করলাম। তারপরে অনেক কিছু মেলা থেকেও অনেক কিছু ডাব্বা ডিব্বা অনেক কিছুই কেনা হয়েছে। তো এই যে লবণের কৌটো হিসাবে ব্যবহার করার জন্য ছোটো ছোটো ডিব্বা দুটো দেখতে বেশ ভালো লাগছিল, তো দুটোই নেওয়া হলো, একটা লবণ রাখার জন্য আর একটা হয়তো চা নয়তো চিনি রাখা হবে। আর এই যে বড় বড় লাল ডিব্বা দুটোও নেওয়া হয়েছে, ময়দা টয়দা এসব রাখা হবে, বড়ি নয়তো ময়দা, এখন তো বড়ির সিজন, সবাই বড়ি দেবে। আর এই যে চেনটাও নেওয়া হয়েছে, কারণ মার মঙ্গলসূত্রের চেনটা খারাপ হয়ে গিয়েছিলো। আর ওই যে বাগান থেকে আমরা কয়েকটা ফুলও তুলে নিয়েছি, কালকে তো সোমবার, তো সেই জন্য দেওয়ার জন্য। আর এই যে থালা মানে প্লেটগুলো নিয়ে আসা হয়েছে। আর বৌদির জন্য এই যে শাখা বাঁধানোটা নিয়ে আসলাম। শাখা বাঁধানোটা দেখতে বেশ ভালোই লাগছে, তো এটাই নিয়ে আসলাম। তো চলো আজকে।